এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love you want my love,
দেশে এত মানুষ মরে, এরা মরে না কে বুঝি না। এই বুড়ো বেটি নিয়ে এসে এত পাগল কে, কি দেখছে বুড়ো বেটির ভিতরে আছে কি বুঝলাম না রে ভাই।
দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস আহ লাইলা আমার hundred percent love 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 love.
ভাই রে ভাই, কেউ থামা, কেউ থামা। লাইলা বলে হান্ড্রেড পার্সেন্ট লাভ। এই মাউয়ার পোত লাইলা তো কেমন হান্ড্রেড পার্সেন্ট লাভ হয় কসে? হ্যাঁ? তুই কি মা উপলক্ষে বললি হান্ড্রেড পার্সেন্ট লাভ? মানে আম্মুরে তো বলা যায় I love you আম্মু, সে কি তো আম্মু না অন্য কিছু রে? হ্যাঁ
এই যে তোমার এই ছবি, আমি
এবার বুঝছি রে ভাই, এরা আম্মু না রে, আম্মু না রে ভাই, এই লাইলা প্রেমে আসক্ত হয়ে গেছে, আসক্ত রে ভাই। বুঝলাম না এই বুড়ো বেটির মধ্যে আছে কি? হ্যাঁ আছে কি? ওর সাগর কি অনেক পানি, ওই পানি হাত রাখবে জন্য চাইতেছিস তোরা?
সম্পত্তি লোভে করবো কেন? অসম্ভব না, অসম্ভব।
ভাই তুমি
আমি হান্ড্রেড পার্সেন্ট আমি লাইলাকে বিয়ে করতে চাই, হান্ড্রেড পার্সেন্ট।
ও ভাই,
দেশে বেটে এত মাইয়া থাকতে তোর এই বুড়ো বেটির পছন্দ হইলো, বুঝলাম না। ওর মধ্যে পাইছিসটা কি তোরা? একবার প্রিন্স মামুন, একবার তুই, আরে বুঝলাম না রে তোর কাহিনীটা কোন জায়গায়? আসলে ভাইরাল হইতে আসছিস না অন্য কিছু রে? তোর বিজনেস কি নতুন করে আবার করতে চাচ্ছিস তোরা? বুঝলাম না তো।
তোমার ফ্যামিলি কি মেনে নেবে?
হ্যাঁ,
তোমার পরিবার মেনে নেবে লালাকে?
হান্ড্রেড পার্সেন্ট আমার পরিবার, আমার পরিবার সবাই জানে।
মেনে নেবে?
আরে লাইলা ম্যাডাম, ওরে ফিটার দেন, ফিটার দেন, ও ছোট মানুষ বুঝতে পারে নাই, বুঝছেন? ওরে ফিটারতে শান্ত করেন, ওরে দুই একটা ফিটার বড় বড় ফিটার ঢোকায় দেন মুখের মধ্যে, বুঝছেন? তাহলে ওর মুখ বন্ধ হইব। এই বয়সে বুড়ো বেটি লাই পাগল হয়ে গেছে।
আহারে, কি কন?
দেখছেন রে ভাই, দেশে এত মানুষ থাকতে এই বুড়ো বেটির লেগে পুরো দেশের মানুষ পাগল। বুঝলাম না এই বুড়ো বেটির মধ্যে আছে এটা কি? হ্যাঁ আমার সেটা জানার ইচ্ছা, সবাই কমেন্টসকে বলেন। সে চিন্তা করে দেখছেন, এই নাক দিয়ে পরে দুধ এই বাচ্চার, সে বাচ্চা লালে লালে পাগল হয়ে গেছে। বুঝলাম না, তুই কি ফিটার খাওয়ার লেগে গেছিস লালা কাছে? হ্যাঁ
কথা বলেন নাই, এ কথা বলছেন? একজন সেলিব্রিটি বসে আছে না, আপনি তো অপমানই করতে পারেন নাই। না, আমার তো কষ্ট লাগবে, ওটা না, আপনি আমার তো কষ্ট লাগবে তাই না? আপনি
আরে সাংবাদিক ভাইরা, আপনারা কেউ আজে বাজে প্রশ্ন করেন না রে, বুঝছেন? লালা কথা কইলে কিন্তু কইলে যে আঘাত লাগবে, বুঝছেন? পিওর লাভ তো হান্ড্রেড পার্সেন্ট লাভ, বুঝতেই পারতেছেন। আর বেশি কিছু কইেন না ভাই, কষ্ট লাগবে ভাই, আবার কান্দে দিব, বুঝছেন? ছোট বাচ্চা মানুষ তো, আবার কিন্তু তখন লাইলা আবার ফিটা ধরা লাগবে মুখে, বুঝছেন নি?
তো খারাপ কথা বলবেন কেন? আমি কোন জায়গাতে পাগল হয়েছি আপনি বলেন তো, আমাকে উত্তর দেন। ভালোবাসা পাগল হয়েছে, আপনি তো এটা বলেন নাই আমাকে।
আরে ভাই, তুই যে পাগল হয়েছিস আমরা সবাই জানি, ভালোবাসার জন্য পাগল হয়েছিস। কোন ভালোবাসা তো তোর দরকার বুঝতেছি না। তোর এই বয়সে তো তোর মুখে ফিটার থাকবো রে, কোন ফিটার তোকে কোন দিকে ঢোকাবি বুঝতেছি না, আর কোন ফিটার দিকে তোর নজর সেটাও বুঝতেছি না। হ্যাঁ তোর নজরটা কোন দিকে, কোন ফিটার দিকে নজর একটু বলে গেলে ভালো হইতো রে, পাবলিক জানতে চায়।
আমি কল্পনা করতে পারেন, কিন্তু আমি মরার আগে তোমাকে একটা কথাই আমি বলতে চাই যে তোমাকে হান্ড্রেড হান্ড্রেড আমি তোমাকে ভালোবাসা যাইতে চাই।
ও লায়লা খালা, নেন নেন, গ্রহণ করে নেন, আপনার ছোট বাচ্চা বুঝছেন, পিস মামুনের যমজ ভাই, নিয়ে নেন, কি আর করবেন? এত ভালোবাসা কি পাইবেন? পাইবেন না তো। আপনার কপালই অনেক সার্থক, এই বয়সে এসে এরকম কচি কচি মানুষ পাইতেছেন। বুঝি না আপনার মেশিনে কুলাই কেমনে?
একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।